আজকে হচ্ছে শুক্রবার। প্রবাসীরা দেখেন কি পরিমাণে কষ্ট করে, বিদেশেও করে, আসার সময়ও কি পরিমাণে কষ্ট করে দেখেন। টলিটা নিয়ে কিন্তু হাত থেকে পড়ে গেল। আর হচ্ছে মানুষের জীবনে এরকম কষ্টই থাকে, আর বিশেষ কইরা মনে করেন ছেলেদের কষ্ট একটু বেশি ওই দূরপ্রবাসে থাকে, তো কষ্ট তাদের আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা আর কি। আর এই যে দেখেন আমার বোনের জামাই, ছোট বোনের জামাই কিভাবে আমাদেরকে মানে দেখে কতটা খুশি হয়েছে। আর বোন তো অপেক্ষা করতেছে কখন ধরবো আমাদেরকে। তো আসলে 4 মাস 5 মাস ওখানে থাকার পর বাংলাদেশে আসছে, তো আমার কাছে অনেকটা আনন্দ লাগতাছে, আর আমার বোনের কাছে তো লাগতাছে আনন্দ, আনন্দের বিষয়। আর আগামী শুক্রবারে কিন্তু আমার বোনের জামাই বাংলাদেশে ছিল, আমার ছেলেরে নিয়ে নামাজ পড়তে গেছে। আর আজকে শুক্রবারে কিন্তু ইনশাল্লাহ প্রবাসে গেল গা, তার আগেই গেছে, এটা আর কি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
আসলে আমার বোনের জামাইরে খুবই মিস করতাছি। এমন শুক্রবারে ছিল দেশে, আজকে শুক্রবারে হচ্ছে প্রবাসে। আর আসলে আমার বোনের জামাই কিন্তু যাওয়ার সময় যে কি কান্নাকাটি করছে, তো আসলে বলে বোঝানো যায় না, খুবই খারাপ লাগছে। আমি ক্যামেরা অন করতে পারি নাই, সত্যি বলতে এতটাই কষ্ট লাগছে। কারণ সুখবর আছে আমার বোনের বোনের জামাই, তবুও কিন্তু অসুস্থ মানুষটা রেখে বাংলাদেশে আবারও যাইতে হয়েছে কর্মস্থলে। তো যাইতে হইব, কারণ যেহেতু প্রবাসী জীবন, অবশ্যই যাইতে হইব। আর এরকমই কিন্তু ছেলেদের জীবন। তো যাই হোক, আল্লাহ বাঁচাইলে দিন গনতে থাকি আমরাও। তো এই পথের দিকে চেয়ে চেয়ে আজকে আমি এই ভিডিওটা বানাইলাম। তো আসলে বোনের জামাই গেছে, মনে অনেক কষ্ট লাগতাছে, রুমটা একদম ফাঁকা ফাঁকা, কারণ বারবার আয়সা ডাক খোঁজ করতো। তো এখন হচ্ছে গিয়া খুবই খারাপ লাগতাছে। আর বিশেষ করে আমার বোনের জামাইয়ের আবারও আসার দিন গনতে গনতে দেখা যাইতাছে একটা সময় আমার বোনেরও ইনশাল্লাহ দিন গনায় আসবো। তো আমরা কিন্তু ওই দিনের অপেক্ষায় ওই আছি যে আমার বোনের জামাই আসলে মনটা খুবই খারাপ। তো কারণ কি খারাপ জানেন, যে অসুস্থ একটা মানুষ রাইখা তারপরে আবার যাইতে হইতাছে, এইটাই হচ্ছে মন খারাপ। তো এবার যাইতো না আসলে, মানে টাকা পয়সার বিষয় আছে জানেন তো, সব কিছু মিলাইয়া ওই। আর হচ্ছে গিয়া বাসায় বসে থেকে লাভ নাই, কারণ ছেলে মানুষ বেকার, বাসায় বসে থেকে কী লাভ আছে। তো আল্লাহ তো সুখবর দিছে ওই, তো যাইতাছে আবারও নতুন মানে জীবন আল্লাহ যদি মাবুদে দেয়, তো আইসা আবার দেখবো। তো এটাই আর কি মনে আনন্দ আমরার।
আসলে মানুষের দুঃখের পরে সুখ আছে, তো কার না মনে আনন্দ লাগে, অবশ্যই সবার মনে এরকম একটা মানে আনন্দ জাগে যে 9 বছর অপেক্ষা করার পরে আল্লাহ দিছে। তো আসলে তো এই সুখবরের অপেক্ষা বেশিরভাগ আমি ওই করছিলাম, তো আল্লাহ দিছে। আসলে কম বেশি সবাই বোনেরা অনেক খুশি আছি, কারণ অন্য বোনের মনের খবর জানি না, কিন্তু আমার মনের খবর আমি জানি। কারণ আমার কাছে খুবই একটা আনন্দময় লাগতাছে যে আমার বোন আমার চোখের সামনে মাথা ঘুরে বমি করে শুয়ে থাকে, মানে তার ভালো লাগে না, এটাই আর কি। তো খুবই আমার কাছে একটা আনন্দ লাগে। আর জানেন, একটা বাচ্চার মা হইতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট, এত সুখ না মা হওয়াটা। তো যাই হোক, আমার বোনও অনেক কষ্ট করতেছে। তো আল্লাহ যদি মাবুদে মানে ভালো ভালোভাবে দেয়, তো দোয়া করতেছি ইনশাআল্লাহ। আপনারাও সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, আমি এটাই চাই আপনাদের কাছে। তো আসলে আরেকটা কথা কিন্তু বলতেই ভুলে গেলাম আপনাদের মাঝে, যেহেতু ইউটিউবিং করি স্বাভাবিক বলতে হয়, দেখাইতে হয়, যেহেতু ভিডিও বানাই। তো আসলে আমার মেয়ের জামাই আমারে কি কি উপহার দিল, বিদেশ থেকে আনছে, তো এগুলো আপনাদের মাঝে এখনও আমি দেখাই নাই। তো অনেক দিন হয়ে গেল, আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি। দুইটা ডব সাবান দিছে, আর এখানে হচ্ছে একটা কোরাল বাম, আর আমার হাতে যেটা এটা হচ্ছে সিরাম। তো আমার গালে মেস্তা আপনারা দেখতেই পান। তো এখানে আছে olive oil cream, olive oil face wash. তো আমি সামনে নিতে ভুলে গেছি। তো যাই হোক, অলিভ অয়েল ক্রিম ওই দিক দিয়ে দুইটা দেখা যায়। তারপরও একটা সিরাম আনছে। তো লাক্স একটা সাবান, আর হচ্ছে বাটিকা একটা তেল, আর এখানে একটা লোশন, আর হচ্ছে সানসিল্ক একটা শ্যাম্পু। তো এইখানে আছে হচ্ছে একটা ডব শ্যাম্পু। আসলে এই যে নবরত্ন তেল, আর হচ্ছে গিয়া এখানে আমলা তেল। তো এটা হচ্ছে একটা মানে সাফাতি নাকি কি, এই যে হাত থেকে পড়ে গেল আসলে। তো যাই হোক, আপনাদের মাঝে আমি দেখাইলাম যে মেয়ের জামাই বিদেশ থেকে আইনা আমার কি কি দিল। তো আসলে আমি কিন্তু মানে চাইছিলাম না যে দেখাই, তো এ হচ্ছে ভিডিও যেহেতু বানাই তো দেখাইলাম। এগুলো আমারে দিছে মেয়ের জামাই, তো আলহামদুলিল্লাহ। আর সামনে একটা গাড়ি দেখা যায়, এই গাড়িটা মানে 2-3 রকমই হয়। আমার ছেলে তো গাড়ি পাইয়া খুবই খুশি। আসলে আমার ছেলের খেলনা কমতি নাই, অনেক খেলনা, তারপরও মানে আরও খেলনা দেখলে আরও বেশি খুশি হয়। তো আসলে বাচ্চা মানুষ এরকমই হয়, যত খেলনা দিবেন ততই তাদের লাগে। খেলনা কিন্তু না দিলেও বলবো না যে আমাকে দেয় না, আর দিলে তো চলে, দিলে তো মানে খুশির কোনো শেষ নাই। কিন্তু খেলনা অনেক বেশি হয়ে গেছে, বাবুর বাপে দেয় খেলনা, তারপরে আমার বোনে বিদেশ থেকে আসার সময় আনছে বিমান। তো সব কিছু মিলে ওই অনেক খেলনা আমার ছেলের। আর হচ্ছে আমার মেয়ের জামাই এই গাড়ি আনছে। তো এই গাড়ি যে কয়দিন রাখে আর কিভাবে খেলে, এটা তো ভাঙচুর করবোই অবশ্য। মানে ওর হাতে খেলনা ভালো বেশি একটা থাকে না, টিকে না। মানে খেলনা যতদূর ইচ্ছা ততদূর চালাইব ইচ্ছা মতে। তো যতক্ষণ পর্যন্ত না ভাঙবো ততক্ষণ পর্যন্ত মানে খেলনা দিয়া শান্তি নাই। তো যাই হোক, এই যে একটু আচার খাইতেছি আমি, ভাত নিয়ে বসছি। তো রুমটা তো খুবই ফাঁকা, ঘুরতাছি, মানে আমার একটু খারাপ লাগতাছে। তো আসলে এই যে ভাতও নিয়ে রাখছি সামনে, কিন্তু ভাত খাইতে ইচ্ছা করতেছে না, ভাতটা নিয়ে ঘুরতাছি। তো আসলে কিন্তু মেয়েদের বেশি সময়টা ওই খারাপ লাগা সময় কাজ করে। তো কি করবো আসলে, কিছু বলার ভাষা নাই, কষ্ট আছে কিছু মনের মধ্যে লুকায়া। তো অন্য একদিনের ভিডিওতে আসলে আমার কষ্টটা আমি প্রকাশ করবো আপনাদের।
তো আসলে এদিক দিয়ে দেখেন আমি এই যে ভাত নিয়ে বসছি, ডাইনিং টেবিলে বসতাম, খুবই ঠান্ডা, এই কারণে চেয়ারও বসি নাই। আর এই যে ছেলের নুডলস বানাই দিছি, স্যুপ নুডলস। এই যে ছেলে ভাত খাইব না, নুডলস খাইব।
দেখি পাশের রুমের আপার ভর্তা কিরকম স্বাদ হয়েছে, খাইয়ে আগে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সে সুস্বাদু। আসলে আজকে রান্না করতে যাইয়া হাতে একটা সেকা খাইছি, পরে আগের তরকারি নামায়া গরম দিছি, আর হচ্ছে আপায় ভর্তার চিংড়ি মাছের বড়া দিয়ে গেছে। তো ভাবলাম যে এটা দিয়েই খাই। এখন আবার মাছের বড়াটা দেখি তো।
না, ভালোই হয়েছে।
আজকে ভিডিও দেওয়ার কোনো নেশা হয়েছিল না, তারপরও একটা ভয়েস ভিডিও বানাইছি। তো ভিডিও বানাইলে মন ভালো থাকতে হয়, মনটা ভালো লাগে না। মন ভালো থাকলে সব কিছু করতেই কিন্তু ভালো লাগে। আজকে আমার মনটা খুবই খারাপ লাগতেছে, এই জন্য আরও চাচ্ছিলাম যে ভিডিও না বানাই। তারপরও ভাবলাম যে ভিডিও প্রতিদিন না দিলে খারাপ দেখা যায়। প্রতিদিন একটা ভিডিও দেওয়ার খুবই চেষ্টা করি আমি। কিছু মানুষের কথা শুনলে খুবই কষ্ট লাগে, এই কারণে আরও ভিডিও বানাইতে ভালো লাগে না। ভিডিও বানাইলে কিন্তু মন ভালো থাকে, সত্যি কথা যেটা। আপনাদের মাঝে যতক্ষণ বসে ভিডিও বানাই ততক্ষণই ভালো লাগে। আপনাদের জন্য যতক্ষণ বসে আমি কথা বলি, ভিডিও বানাই, ততক্ষণই মন ভালো লাগে বা টেনশন লাগে না, খুবই একটা শান্তি পাই। আর যখন মনে করেন যে ভিডিওর বাইরে যাই তখনই খুবই খারাপ লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।